আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। তো আজকে একটা ভিন্ন ডিফারেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন যে আসলে আমার আরেকটি শখ ছিল বুদাপেস্ট কবুতর। তো আলহামদুলিল্লাহ Hungarian original high flyer blue bar Budapest. দেখুন চোখগুলা ঠোঁটগুলা স্পন্সর ঠোঁটের কবুতর, একদম আপনারা হাঙ্গারিয়ান যে কবুতরগুলা বুদাপেস্টগুলা আপনারা ভিডিও বা বিভিন্ন এতে দেখেন সেম মিলাবেন, দেখবেন যে মাশাল্লাহ কোনো 19-তে 20 নাই, সেম কবুতর, এনে কোনো ডুপ্লিকেট কোনো ক্রস নাই। এখন বিভিন্ন আমি দেখেছি নিজেও বিভিন্ন এতে বিভিন্ন কবুতরের সাথে ক্রস করে বলে যে এই আপনার শর্ট ফেস কবুতরের সাথে ক্রস করে বলে এটা বুদাপেস্ট কবুতর। এই কবুতরটা যে মেবি দেখতেছেন, এই কবুতরটা এবং ফ্লায়ার কবুতর এবং উড়া কবুতর, এদের আমি বেবির উড়া নিজে দেখে কবুতরগুলো কালেক্ট করেছি। এগুলা 4-5 ঘন্টা বাংলাদেশে দেখুন, অনেকেই বলে বাহিরের রাষ্ট্রের ভিতরে এগুলা যে হাঙ্গারিয়ান বুদাপেস্টে যে এই কবুতরগুলা ওই দেশে চাকলা ধইরা উড়ে, দেখবেন যে 10-12টা একদম চাকলা ধইরা, এগুলা কখনোই একা উড়ে না, সবসময় চাকলা ধইরা উড়া তারা পছন্দ করে। কিন্তু আমাদের ওয়েদারে আমি দেখেছি এই পর্যন্ত যারা উড়াইছে, আমিও কিন্তু আমার কাছে ব্লোবার ছিল না, রিংনেক ছিল, ওইগুলো আমি উড়াইছি 3 ঘন্টা 4 ঘন্টা উড়ে সর্বোচ্চ। আসলে যারা বলে 8-9 ঘন্টা, আমি জানি না তাদের 8-9 ঘন্টা উড়ে কিনা আমাদের ওয়েদারে, কিন্তু আমি সর্বোচ্চ 4 ঘন্টা 3.5 ঘন্টার মতো পেয়েছি আলহামদুলিল্লাহ উড়ে এগুলা। তো দেখুন কবুতরগুলা কত টেম্পারের কবুতর এবং পিওর ব্লাড লাইনের কবুতর এগুলা, ব্লোবার বুদাপেস্ট হাঙ্গারিয়ান অরিজিনাল, এদের বাবা মা ডাইরেক্ট ইনপুট করা। দেখুন আমি কিন্তু ইনপুট জোড়ায়া করি নাই, আমি ইনপুটের বাচ্চা সংগ্রহ করেছিলাম এবং ইনশাল্লাহ আমি বুদাপেস্ট কবুতর অচিরে ঢুকবে, অনেক চেষ্টা প্রসেস চলতেছে, আমাদের শিপমেন্টগুলো আসতে না, এই জন্য এখনও আনতে পারি নাই। তো দেখুন এগুলা হচ্ছে একদম এদের বাবা মা ডাইরেক্ট ইনপুট অরিজিনাল কবুতরগুলো। আসলে দেখুন ব্যাপারটা অন্যরকম হয়, চোখগুলা দেখুন একদম পুঁতি দানা মতো হয়ে যাবে এবং ঠোঁটগুলা খেয়াল করুন পঞ্চ ঠোঁটের একদম ছোট ঠোঁট এবং বডি টাকচারটা একদম মিডিয়াম টাকচারের হবে। এখন অনেকেই কী করছে এগুলা বুদাপেস্ট আর হচ্ছে আপনার ওই শর্ট ফেসের সাথে জোড়াই দিয়ে কবুতরগুলা এতটুকু ছোটো ফেন্সি বানায় ফেলাইছে। আরে হাই বুদাপেস্ট কবুতর হচ্ছে হাই ফ্লেয়ার কবুতর, এগুলো উড়ার কবুতর, এগুলো চাকলা ধইরা উড়ে। তো দেখুন মাশাল্লাহ চোখটা কত সুন্দর, একদম এই কি বলে আপনার ক্রিম চোখের মতো একদম চোখটা পুঁতি হয়ে যায়। এদের ব্লাড লাইন মাশাল্লাহ উড়ার ব্লাড লাইন। দেখুন পাখাটা দেখুন কত সুন্দর মাশাল্লাহ, একদম ব্লোবার বুদাপেস্ট। দেখুন দেখুন অরিজিনালের ব্যাপারটাই প্রিয় ভিউয়ার্স আলাদা হয়। এগুলা আসলে আমি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, বুদাপেস্ট নিয়ে আমার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। তো কবুতরটা কেমন লেগেছে আপনারা বলবেন। দেখুন কবুতরের ডানা শেপ পাখা মাশাল্লাহ অসাধারণ, এক কথায় নর্মাদি দুটোটা সেম সেম।
দেখুন, মাদিটা আমি একটু লাইট কম দিয়েছি, কারণ এদের বাচ্চা সুন্দর হয়। লাইট এবং একটু ডিপ দিলে এদের বাচ্চাগুলো খুব সুন্দর হয় এবং এদের কালারটাও ম্যাচিং সুন্দর হয় এবং উড়ার দিক দিয়েও মাশাল্লাহ কবুতরগুলা খুব ভালো হয়। দেখুন, এটা একটা মাদি কবুতর। দেখুন, মাদির চোখটা মাশাল্লাহ অসাধারণ একটা চোখের কবুতর। নর মাদি সেম সেম, ঠোঁটগুলা দেখুন এবং বডি টেক্সচারটা দেখুন। এখন আমি পাখাটা দেখাচ্ছি। এটা একটু ডিপ, মাদির একটু ডিপ আর নরটা হচ্ছে একটু লাইট। তাহলে এদের বাচ্চাগুলো খুব সুন্দর কালার আসে। দেখুন কবুতরটা ডিমের থেকে আসলে মেবি উঠাই নেওয়া, ভিডিও করা আপনাদের সামনে। দেখুন কবুতরটা অসাধারণ। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।